তো আপনারা তো চানা মসলা অনেকই খেয়েছেন, কিন্তু ঠাকুমা আজকে যেইভাবে রান্না করবে একবার খেয়ে দেখবেন, কোনোদিনও ভুলতেই পারবেন না। আর আজকে এই যে খাসির চর্বিটা এনেছি, এইটা দিয়ে আজকে চানা মশলার টেস্টটা বাড়াবে, দারুণ হবে খেতে।
দাদা ভাই, দিদি ভাই, দেখছো এই উলনটা আমার বৌমা টব দিয়ে বানাইছে, গাছ লাগানো টব দিয়ে, কি সুন্দর হয়েছে।
ঠাকুমা, একটা উনুনের ব্যবসা করবে নাকি?
হ্যাঁ, তা আমার রানু যেরকম উলন করতে পারে খুললু ভাই।
হ্যাঁ, জলটা সাদা দেখা।
অনলাইনের ব্যবসা, অনলাইনে অনলাইনে ব্যবসা করবো।
দাদা ভাই, দিদি ভাই, এই দেখো কাবলি ছোলা কালকে ভিজাই রাখছিলাম, এই যে তাহানে একটু সেদ্ধ করে নেব। আহানে ডাকাইতে থবো, ডাকাইতে থুইয়ে ওই উলনটা জ্বালাবো, ওই উলনটা জ্বালাইয়ে সেই চানা মশলার জন্য একটু মশলা কষাবো।
এখানে আছে চা পাতি, লং, দারচিনি আর এলাচ। তো এই একটা পরিষ্কার পাড়ার কাপড় নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে পুটলি বানাবো। এই দেখুন পুটলি বানিয়ে নিয়েছি। এবার জল ফুটে গেছে, এই পুটলিটা জলের মধ্যে দিয়ে দেবো।
হাঁড়ি দেখলি পরেই ভাত।
আড়িতে তো বাতি রান্ধে
আর এই পুটলিটা যদি দেওয়া হয় তাহলে খুব সুন্দর ফ্লেভারও হয় আর রংটাও খুব সুন্দর হয়।
রায় কাটাতে ধরালে পরে জল ধুমায়।
ধুমা আর ওড়ে কি উড়া। টাটা।
কাকা দাদা,
পেকে গেছে টমেটোগুলো।
এবার তেজপাতা নিয়ে এসছি তো বেটা।
আবার এত টমেটো লাল হয়ে আছে। এই দেখুন কিরকম থোকা থোকা টমেটো হয়েছে। এই দেখুন এক থোকা এখানে। আর এই টমেটোগুলো খুব বেশি বড় হয় না, এগুলো তো দেশি টমেটো, আর খুব লালও হয় না তরকারিতে দিলে পরে, কিন্তু টেস্ট হয় অনেক। আর এগুলো মাখা খেতে তো দারুণ লাগে। একদিনকে এইগুলো পাকুক, তারপর একদিন মাখা খাবো টমেটোগুলো। এই দেখুন লাল লাল হয়ে গেছে পুরো, এ পচে গেছে তো। এখান থেকে নিই, যেগুলো বেশি পেকেছে সেগুলো নিয়ে নিই।
এগুলো আবার না নিলে বেশি দিন রাখলে আবার পচে গলে যাবে একা একা। যেগুলো পাকা পাকা হয়েছে সব নিয়ে নিলাম, আর নেবো না। টমেটো নিয়ে নিলাম, এবার গাছ থেকে কটা তেজপাতা নিয়ে আসি। আমাদের বেগুন গাছ লাগিয়েছে, লঙ্কা চারা লাগিয়েছে। ডাল ভেঙে নিয়ে চলে যায়। এই ডালগুলো রেখে দেবো ঘরে, বা শুকাবে, আর অনেকদিন পর্যন্ত রান্নাও করা যাবে। আর এই কাঁচা তেজ আর এই কাঁচা তেজপাতা দিলে না তরকারিতে বেশি ভালো টেস্ট হয়, ফ্লেভারটা খুব সুন্দর হয়। সেখানে আবার টমেটো দেখলে খাওয়ার জন্য পাগল হয়ে যায়।
মা ধুয়ে দেবে, মা ধুয়ে দেবে।
এটা এটা ধুয়ে নিতে হবে, তোমাকে দিচ্ছি আমি, দাঁড়াও।
দাও মা, দাও আমাদের একটা দাও।
কেন
পালিয়েছে পালিয়েছে। দেখেছিস আমরা কিরকম টমেটো খাই?
এটা কমায় না।
বেশি তেল দেবো না, চর্বিতে তেল গলবে না তো, সেই জন্য তো অল্প তেলে রান্না করবো। ফোড়নে দেবো লং, দারচিনি, এলাচ আর তেজপাতা, আর অল্প কটা জিরে দিয়ে দেবো। এইবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা।
পেঁয়াজ বাটা থাকলে পরে মনে হয় কি ভাজা হয় না তাড়াতাড়ি।
পেঁয়াজ একটু ভাজে নিয়েছি, আনে দিয়ে দেবো আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, সব কিছু ভাজে নিয়েছি, আনে দিয়ে দেবো টমেটোর পিউরি, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এইবার দেবো গুঁড়ো মশলা, ধনের গুঁড়ি, জিরের গুঁড়ি, হলুদ, সামান্য জল দিয়ে দেবো।
এই হয়ে গেলে পরে আরো বেশি দেবে। এই সাথে সাথে প্যাকেটে যে চানা মশলা আছে সেই মশলাটা দিয়ে দেবো।
চর্বিগুলো একবারে গলে ছোট ছোট হয়ে গেছে। কি সুন্দর ছোলাগুলো সেদ্ধ হয়ে গেছে।
হুম,
এমনি এই টমেটোটা যে স্প্রে করা নয় জানো, এই টমেটোটা খাওয়া কত ভালো জানো?
চানা মশলা রান্না হয়ে গেছে, আমি গরম মশলা ধনের পাতা দিয়ে নামাই দেবো।
ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও।
না রুটি দাও তো,
আমাদের একটা রুটি দাও, থালাতে দাও,
ওরে আমার আমার দাদারে দাও রুটিটা।
একটা রুটি দাও আমাদের, একটা আমরা রুটি খাই,
নাও
দাঁড়া আমি তুলছি।
রুটি খাই একটা রুটি খাবো,
দাদা।
বাপরে, তোমরা সবাই বসে যাও, বসে যাও, রান্না হয়ে গেছে।
রুটি দাও আমাদের, একটা রুটি দাও।
ঝিক ঝিক ঝি ঝিক ঝিক। ফু দিদি খুব গরম।
একটু তরকারি দাও।
না মাটন আছে এর মধ্যে, খাওয়া যাবে না।
ওরে বাবা,
না
মামাম খেয়ে নেয় না খুঁজেতে যে
আমাকে একটু খাই দাও, আমাকে একটু খাই দাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, আমাকে খাই দাও,
না তুমি বাবাকে খাই দাও, তুমি বাবাকে খাই দাও তাড়াতাড়ি। না না না,
এ নাও, এ নাও, হ্যাঁ হুম।
একটা কিছু নিজে একা খাবে না, সবাইকে দেবে তারপরে খাবে।
তারপর কত বড় সংসার দেখো, একা একা খেলে হবে না বাবা?
এই সবটা কিন্তু ভালো ভালো, সবাইকে সব কিছু দিয়ে দেয় ওরা। এই গরুকে দেখো খেলনাগুলো সব দিয়ে দেয়।
হাঁস মুরগি গরু বাছুর সবাইকে খাবার দিলে সব থেকে বেশি খুশি হয়।
খাও ওটাকে, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, একটু দাও, আমাকে দাও একটু, আমাকে একটু দাও।
আমি খাই না, নিচে দেয়, গোলুকে দেয় না,
একটু মামাকে
এখন সপ্তাহে দু
গোলুকে দেয় না।
মামাকে একটু খাই দাও,
প্যাকেট করে বিস্কুট লাগছে ওই টিনটা শুধু একে একে
না তো খাইয়ে দাও আমাকে। এই যে, এই যে, না
বাবা বাবা না আসে কি রে,
দেওয়ার জন্য।
না তুমি খাও।
মামা মামা খাবে
এখন গান বাজলে পরে নাচা শুরু করে দেয়।
হাম, এই নাও,
ওরে বাবা কত খুশি দেখো।
দাও দাও।
বাবা কাকারে খাওয়া দেখিয়েছে।
হ্যাঁ
এ নে নে নে, তুই খাস না কোনোদিন।
খাই দিলে কাকাকে।
নাও, তোমার মুখে দেখি, আ দেখি, আ আ আ আ
কি কাকারে দিল নাকি?
হুম না একটু এটা মামামকে দাও,
আ আ আ আ আ, তোমার আ দেখি।
এ না এটা মামামকে দিয়ে দাও। হুম
ওরে বাপ রে, না না
মুখে দিয়ে
মাম্মাম রে দাও, মাম্মাম রে দাও।
তুমি না তুমি না,
মামামকে দিয়ে দাও, মামাম খায় না। এই দাও,
মামা মহারাজকে খিদে পাইছে,
এ না এটা দাদাকে দাও, এটা দাদাকে দাও, এটা দাদাকে দিয়ে এসে দাও।
দাদাকে দাও, দাদাকে।
আমার গোপাল রে
ওই তো তোমাকে খিদে সরিয়ে গেছে।
হ্যাঁ
ভালো ভালো, খুব সুন্দর দাদা।
সকাল থেকে তোমাদের খিদে পাইছে না,
আরে ঠাম্মিকে দিয়ে আসো, ঠাম্মিকে
না, ঠাম্মিকে দিয়েছে এটা।
ও নিয়ে চলে আসবে, এখানে আসতে পারবো না তো,
যাও,
ঠাম্মিকে দিয়ে আসো।
কি করে
নে নে,
আমি কিটা ঠিক পাই।
আসবো আমি শোনা। ওই যে
ওকে, এটা বম্মাকে দিয়ে আসো না।
ওরে বাবা রে,
সুন্দর মিষ্টি লাগে বাবা।
না, এবার এটা খুব বম্মাকে দিয়ে আসো। এই যে, এই যে, এটা না, বম্মাকে, এই হাতে, এই হাতে, এই হাতে, হ্যাঁ, বম্মাকে দিয়ে আসো।
এই যে
ওরে পান দিয়ে খাও তুমি,
এবার তুমি খাও, এবার তুমি খাও, এবার তুমি খাও, তুমি খাও, এবার নিজে নিজে খাও।
ও তুমি হাম দিয়ে দাও দাদা,
তুমি, তুমি, হুম, খাও, তুমি, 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 তুমি।
তোমার ছোট ছেলেটা দিয়ে এসো, তোমার ছোট ছেলেটা দিয়ে এসো
হুম, খুব টেস্টি, খুব টেস্টি।
দাদা, তোমার ছোট ছেলেটা দাও।
দারুণ লাগলো দাদা।
হ্যাঁ,
আমার একটু তরকারি দিয়ে দাও খাই, এ থালাতে একটু তরকারি দাও।
তাহলে তোলা তুলে দাও তো একটু।
গরম কিন্তু।
এটাতে হচ্ছে টেস্ট। হুম
দাও আমাকে দুটো রুটি দাও, আমারও খুব খিদে লেগে গেছে।
এই চর্বিটা যে দেওয়া হয়েছে এটা গলবে না, না গলে যে চর্বিটা সেই চর্বিটা। আর এটাতে তেল অনেক কম দেওয়া হয়েছে, যদি একটু বেশি তেল দেওয়া হতো না তাহলে দেখতে দারুণ সুন্দর লাগতো। এটা দেখতে অতটা ভালো লাগছে না, কিন্তু এটা খেতে অনেক ভালো হয়েছে। পুরো খাসির ফ্লেভারটা এর মধ্যে চলে এসেছে। আর খাসির চর্বি দিয়ে চানা মশলা এঁচোড় সবই খেতে ভালো লাগে,
হ্যাঁ সেদিনকে ইঁচড়টাও দারুণ লাগছিল,
মানে টেস্ট। হ্যাঁ এত বাড়িয়ে দেয় টেস্টটাকে, মানে নর্মাল চানা মশলা যে যেরকম লাগে খেতে, এই চর্বি দিয়ে তার চেয়ে অনেক বেশি টেস্ট লাগে।
দারুণ হয়েছে বা।
এই যে একটু পাতলা গ্রেভি হয়েছে না, এটা যদি ছোলা হতো, ছোলা ভাটুরে, ভাটুরে দিয়ে হেভি লাগতো খেতে।